নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে বাটা মাছ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বাটা মাছের এই রেসিপিটা যদি গরম ভাতের সাথে থাকে তাহলে তো কোনো কথাই হবে না, খাওয়াটা জাস্ট একেবারে জমে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি কিভাবে বানানো হয়। বাটা মাছ দিয়ে রেসিপি বানানোর জন্য এখানে 4 পিস বাটা মাছ ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি আমার রান্নার প্রয়োজন মতো 4 পিস বাটা মাছ রান্না করছি, তবে তোমরা তোমাদের রান্নার প্রয়োজন অনুযায়ী মাছের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। মাছটা লবণ হলুদ মাখিয়ে একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটার খোসা ছাড়িয়ে আগে থেকে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। এবার আলুটা কেটে নেব। আলু কেটে নেওয়া হয়ে গেছে। আর আলুগুলো দেখো ঠিক এইভাবে লম্বা করে কেটে নিলাম। এরপরে আলুগুলো এখান থেকে সরিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি কেটে নেব এই ঠিক এইভাবে লম্বা করে। পেঁয়াজ কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে পেঁয়াজগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। এবার এই টমেটোটা কেটে নেব। আর টমেটোটা কাটার আগে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আর টমেটোটাকে দেখো ঠিক এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। টমেটো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে সমস্ত সবজিগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। সমস্ত মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি একবারেই 4 পিস মাছ ভেজে নিচ্ছি, তবে তোমরা যদি 4 পিস মাছ একবারে ভেজে নিতে না পারো তাহলে পরে 2 পিস করেও ভেজে নিতে পারো। মাছগুলোকে দেখো উল্টে পাল্টে বেশ ভালোভাবে ভেজে নিলাম। এরপরে মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই মাছ ভাজার তেলেই আলুগুলো ভেজে নেব। তেলের মধ্যে সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। এরপরে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আলুর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দেব। এতে 2 in 1 কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আলুগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে আমি একটা মশলা রেডি করে নেব। মশলা রেডি করার জন্য এখানে একটা ছোট মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গোলমরিচ। এবার মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে প্রথমে শুকনো অবস্থায় এটা গুঁড়ো করে নিচ্ছি।
মশলাগুলো শুকনো গুঁড়ো করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। এখানে 1 ইঞ্চি আদাকে ছোট টুকরো করে নিয়েছিলাম। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এরপরে পরিমাণ মতো জল দিয়ে মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে সমস্ত উপকরণ ভালোভাবে বেটে নিলাম। বেটে নেওয়া মিশ্রণ একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে আলুগুলো ঢাকা দিয়ে 4 মিনিট ভাজা হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। আলুগুলো দেখো বেশ ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে এই আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আলুগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই তেলের ফোড়নের জন্য দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। এরপরে ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে তখন তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে একটু সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে দেখো হালকা লালচে করে ভেজে নিলাম। এর বেশি আর পেঁয়াজগুলো ভেজে নেব না। এরপরে দিয়ে দেবো যে টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটো, আর যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিন্তু শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি, তবে তোমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যদি না দিতে চাও তাহলে পরে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা বাদ দিয়ে দিতে পারো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তরকারির মধ্যে দেওয়া না দেওয়ার জন্য স্বাদের কোনো রকম পার্থক্য হয় না। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন মশলার মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা আলুগুলো। এবার আলুগুলো মশলার সাথে একটু নেড়ে কষিয়ে নিচ্ছি। আলুগুলো মশলার সাথে 1 মিনিট নেড়ে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব কয়েক দানা চিনি। এবার সমস্ত উপকরণ জলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় ধরে এটা রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 4 মিনিট রান্না করে নিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিয়ে এরপরে ঝোলের আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা এবার চেক করে নেব। ঝোলের আলুগুলো দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাছ দিয়ে দিলাম। এবার মাছগুলো ঝোলের সাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আবারও একটু সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট রান্না করে নিলাম। 2 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিয়ে এই মাছের ঝোলের মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। এবার ধনে পাতা কুচিটা ঝোলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মাছের ঝোলটা ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। মাছের ঝোল পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।